আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। তো মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় তৌহিদি জনতা, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে প্রিয় মামুনুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, শায়খুল হাদীস ইবনে শায়খুল হাদীস, যার অপেক্ষায় আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় অপেক্ষমান, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এবং আপনারা অনেকেই অনেক সময় তিনার জন্য নফল নামাজ পড়ে দোয়া করছেন, অনেকে রোজা রাখছেন। তো আপনাদের দোয়া এবং রোজা, নফল নামাজ সব কিছুর বিনিময়ে হয়তোবা আল্লাহ তাআলা তিনাকে মুক্তি করে দিয়েছেন। এই খবরটা অনেকে ভাবতেছেন যে ফেসবুকে মিথ্যা খবর হয়, খবরটা আলহামদুলিল্লাহ সত্য। তো আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তিনার জবানের মধ্যে আগের মতোই বরকত দান করেন এবং আমাদের মাঝে সুস্থভাবে যেন থাকতে পারে এবং আমাদের জন্য আমাদের জন্য যেন ছায়া হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।